হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। তো সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও বেশ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম হাঁটার জন্য। আর হাঁটতে সত্যি সকালের হাঁটা খুবই ভালো লাগে, কারণ চারিদিকে শান্ত পরিবেশ, পাখির ডাক আর হালকা হালকা ঠান্ডা হাওয়া, মনটা জাস্ট ভালো হয়ে যায়। সকালের হাঁটা শুধু শরীরের জন্য নয়, মনের জন্যও দরকার। আজকের এই অভিজ্ঞতা সত্যি চমৎকার ছিল। আপনারাও কখনো চেষ্টা করে দেখুন, সকালের হাওয়া সত্যি একটা আলাদা জাদু আছে। তো হাঁটতে হাঁটতে হঠাৎ রাস্তার ধারে একটা ছোট্ট গলির পাশে দেখি একটা সুন্দর সাদা বিড়াল বসে আছে। আর আমি কাছে যেতেই বিড়ালটা আমার দিকে তাকিয়ে আছে। তো আপনাদেরও একটু দেখাই, আমিও দেখলাম, তো আপনাদেরকেও ভাবলাম যে না একটু দেখাই। তো দেখুন কিভাবে আমার দিকে তাকিয়ে আছে, আর ওর চোখ দুখানা দেখুন কত সুন্দর।
বাড়ি এসে ফ্রেশ হয়ে একটুখানি বসেছি, মানে হাঁপিয়ে গেছি। তো যাই হোক, একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসলাম। এবার মায়ের পুজো হয়ে গেলে ব্রেকফাস্ট করব। আর এদিকে মিঠিও খেলা শুরু করে দিয়েছে, ও এখনও কিছু খায়নি। হ্যাঁ, সকালে যাওয়ার আগে দুটো বিস্কুট খেয়ে গেছিলো। আর এমনি এখন কি খাবে? এখন দুধ মুড়ি খাবে। তো যাই, এখন আমি ব্রেকফাস্টটা বানাই আর মাও পুজোটা করে নিই।
এখন চলে আসলাম রান্নাঘরে। আর সকালে ব্রেকফাস্ট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ব্রেড আর পিনাট বাটার। তো এটা আমি আর আমার মায়ের জন্য বানাচ্ছি, কারণ আর মিঠি তো দেখলেনই, বললো যে আজকে ও নাকি পাউরুটি খাবে না বা মিল্কশেক খাবে না, ও খাবে দুধ মুড়ি। তো আজকে কি ইচ্ছা হয়েছে, আজকে দুধ মুড়ি খাবে, আজকে খাবে না তো খাবে না, ব্যাস। তো যাই হোক, ওর জন্যে আর নিয়ে নিই, এটা আমি আর আমার মায়ের জন্য বানাচ্ছি। তো দুইজনের মতো বানিয়ে আমরা এবার ব্রেকফাস্টটা করে নেব। তো এখানেও আমি 2 গ্লাস মিল্কশেক বানিয়ে নিয়েছি। তো এই দুধের মধ্যে আছে কলা, খেজুর, বাদাম আর অ্যাভোকাডো। আপনারা চাইলে আরও অন্য কিছু দিতে পারেন। তো আমি আজকে এই দিয়েছি। তো যাই, আমরা দুইজন এবার ব্রেকফাস্টটা করে নিই।
তো আমার সব পুজো, আমি আজকে পুজো ফুজো দিলাম, প্রত্যেকটা দিন পুজো মাই দেয়, তো আজকে আমি পুজো দিলাম আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছি আমি স্নানও করে নিয়েছি, কারণ স্নান করেই পুজো করতে হয় আর কি। তো এবার যাবো রান্নাঘরে, রান্নার জন্য দেখি কি কি করব। আর দেখি মিঠি এখন কি করে ঘরে। কি করিস? হ্যাঁ, কি করো তুমি? ওয়াটারমেলন। তাই ওয়াটারমেলন কে কেটে দিয়েছে একটু বলো তো সবাইকে। মিঠিটা কে? ঠাম্মি। আর তোমার নাম কি? শিয়া। শিয়া কি? শিয়া চক্রবর্তী। শিয়া চক্রবর্তী। কে বলে রে? মাসি। কার মাসি? তোর মাসি? ওটা তো আমার মাসি।
তো মিঠির সাথে অনেকক্ষণ বকবক করে এখন চলে আসলাম রান্নাঘরে। এখন বাজে দুপুর 12টা। আর আমি এখন রান্নার জন্য রান্নাঘরে আসিনি, এখন এসেছি চা বানানোর জন্য। তো এখন চাটা বানাবো, তারপরে রান্না শুরু করব। আর এখন রান্নাঘরে এসে আমি 2 কাপ দুধ নিয়ে নিয়েছি, তারপর ওর মধ্যে আদা, চা, চিনি দিয়ে ভালো করে চাটাকে ফুটিয়ে তারপরে আমরা দুইজন মিলে খাবো। আর এই টাইমটা আমি আর মা 2 কাপ চা খাই, সকালের দিকে আমরা সেরকম চা খাই না। তো আমার চাও শেষের দিকে চা ফুটে গেছে, এবার আমি আর মা দুইজনে নিয়ে খাওয়া শুরু করব। তো যাই এখন চাটা নামিয়ে এবার মাকে দিয়ে আসি, তারপরে চাটা খেয়ে আবার রান্না শুরু করা যাক।
তো এখানে আজকে রান্না মা করে রেখেছে। আমি যখন পুজো করছিলাম তখন মা করে রেখেছে কচুরলতি, আর আমি এখন বানাবো ডিম আলুর ঝোল। তো এখানে আছে হচ্ছে কচুরলতি, ওয়াও। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে এই যে ডিম আলুর ঝোলের জন্য বানাবো, মানে যে আমি এখানে আলু কেটে রেখে দিয়েছি, ডিমও সিদ্ধ হয়ে গেছে। এবার শুধু হলুদ মাখিয়ে রেখেছি, মানে এখনও মাখাইনি, হলুদটা দিয়ে রেখেছি। তারপর ডিমগুলো ভেজে নেবো। ওখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে হচ্ছে পেস্ট করে রেখেছি আদা রসুন টমেটো। আর একটা রেসিপি দেখিয়ে দিই আপনাদের। আর এই যে মূলোর ঘন্ট, মূলোর ঘন্টও আমার রেডি। মানে মিঠি সোনা ঘুমিয়ে গেছে, খাওয়া দাওয়ার পর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, তাই ঘুমিয়ে পড়েছে। তারপর ঘুমিয়ে পড়ুক, মাও আসছে বা ঘুমিয়ে পড়বে। এই যে এখন বাজে কটা দেখুন, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা, আর এখানে মিঠি এখনো ঘুম থেকে ওঠেনি। তো এখন 7টা বাজে, কিন্তু বাইরে সেরকম অন্ধকার হয়নি। মিঠি সোনা উঠে গেছো?
না।
এ দেখো কিরকম পড়ে আছে, জেগে জেগে ঘুমায়। আমি বলার সাথে সাথে সাড়া দিয়ে দিয়েছে। উঠে পড়ো, উঠে পড়ো, 7টা বাজে, ঠাম্মি সন্ধ্যা দেবে, উঠে পড়ো, উঠে পড়ো। ঘুম হয়েছে? আচ্ছা ঠিক আছে, চলো এবার একটু ফ্রেশ হয়ে নাও, ঠিক আছে? আবার চুলটা বেঁধে নাও। ওলে ওলে, আচ্ছা আচ্ছা। তো এখন চলে এসেছি রেডি হয়ে, আর এখন বাজে সন্ধ্যা 8টা। তো হঠাৎ করে ঠিক হলো আমরা একটু ঘুরতে যাব বাইরে, মিঠিকে নিয়ে পার্কে যাব। আর এই যে মিঠি সোনা আমাদের রেডি হয়ে গেছে, তো চলুন পার্কে গিয়ে দেখা হচ্ছে।
তো আমাদের হঠাৎ করেই ঠিক হলো যে পার্কে যাওয়ার জন্য। তো এখানে আমরা পার্কে চলে এসেছি, আর আমি সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বলার সাথে সাথেই চা বানিয়ে নিয়ে চলে এসেছি যে এখানে বসবো, কথা বলবো, একটু আড্ডা দেবো, একটু চা না হলে হয়। তো এখানে আমি চা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে চাটা রাখলে উপরে টেম্পারেচার দেখা যায় যে কতটা গরম আছে। তো এটাতে করে আমি চা নিয়ে এসেছি, এখানে বিস্কিট নিয়ে এসেছি, এখানে কাপও নিয়ে এসেছি, সাথে জলও আছে, আর মিঠির জন্য আলাদা কিছু বিস্কিট নিয়ে এসেছিলাম। তো আমরা তিনজন মিলে চা খাওয়া এবার শুরু করব। আজকে চাটা একটু বেশি হয়ে গেল, দুপুরেও খাওয়া হয়েছে আবার সন্ধেও, অসুবিধা নেই, এক একটা দিন একটা এক্সট্রা হলেও ক্ষতি কী। তো এখানে আমরা তিনজন 3 কাপ চা নিয়ে নিচ্ছি, আর এরপরে আমরা শুরু করব। তো এখানে দেখুন ও তো কত খুশি বাইরে ঘুরতে এসে। আর এখানে ওকে বলছি চা খাবি, ও বলছে না না চা খাবো না, আমি আমার জিনিস পেয়ে গেছি। তো যাই হোক আমরা চা বিস্কুট খাওয়া শুরু করে দিচ্ছি। আর এখানে মিঠিয়ে দেখুন খাওয়া দাওয়ার পর চলে গেছে সোজা খেলা করতে, আর ও তো খুবই খুশি। এই যে চলে এসেছে এখানে, এখানে এখন ঘোড়ার মধ্যে চেপেছে, আর ঠাম্মা হচ্ছে ওর সঙ্গী, ঠাম্মাকে নিয়ে নিয়ে এখানে ওখানে চাপছে, এ করছে। আর এখানে ঘুরতে ঘুরতে ওর ঠাম্মিকে বলছে যে ঠাম্মি এখানে তুমি বসো, আমি তোমাকে ঘোরাই। মা বলছে না না এটা ছোটোদের জায়গা, বড়দের না। তো এই হয়েছে ওদের অবস্থা। আর যাই হোক ও খুব খুশি হয়েছে, আমাদেরও বেশ একটু সন্ধ্যাটা ভালোই কাটলো। আর এখন বাইরে যা গরম পড়েছে, কিন্তু সন্ধ্যার দিকে অতটা গরম লাগছে না, বাইরের ওয়েদারটা যা একটু হাওয়া টাওয়া দিচ্ছিলো ভালো ছিল। তো যাই হোক আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। শুভরাত্রি।